আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক সুস্থ আছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদেরকে সুস্থতা থাকার জন্যে পাঁচটা টিপস বলবো, যে পাঁচটা টিপসকে ফলো করলে আপনি সারা জীবন সুস্থ থাকতে পারবেন, একদম মৃত্যু অবধি, মৃত্যুর আগে পর্যন্ত আপনি সুস্থ থাকতে পারবেন যদি এই পাঁচটা টিপসকে আপনি সারা জীবন ফলো করতে থাকেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই পাঁচটা টিপস যেটা বলবো সেগুলিকে কিন্তু আমরা কেউই ফলো করতে চাই না বা এগুলো মেনে চলতে চাই না, যার জন্য আমরা দিন দিন অসুস্থ হই এবং আমাদেরকে বিভিন্ন ধরনের অসুস্থতা এবং রোগে গ্রাস করে। ফলে আমরা ডাক্তারখানায় যাই, হসপিটাল যাই এবং ওষুধ খেয়ে খেয়ে আমাদের শরীরে বারোটা বাজায়। তো বন্ধুরা, যদি আপনারা হসপিটাল, ডাক্তার, অতিরিক্ত ওষুধ খাওয়া থেকে যদি দূরে থাকতে চান এবং ওষুধ ছাড়াই যদি আপনি সুস্থ থাকতে চান, তাহলে এই পাঁচটা টিপসকে আপনি নিয়মিত ফলো করুন, তাহলে আপনার কোনো অসুবিধা হবে না। তো চলুন বন্ধু, কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। কিন্তু তার আগেই একটি কথা, যদি আমার চ্যানেলে নতুন হন আপনি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, আর শেয়ার করে চতুর্দিকে চতুর্দিকে ছড়িয়ে দেবেন, কারণ আপনার একটা শেয়ার অনেক মানুষের উপকার হতে পারে। আর লাইক দিবেন, লাইক দিলে আপনাদের আর আপনাদের লাইকে আমার আমাদের মোটিভ হিট বাড়ে। যারা ইউটিউবার আছে তাদের কি হয়, ভিডিও করার একটা আগ্রহতা বাড়ে এবং খুশি লাগে এবং আনন্দ লাগে, এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে আপনাদের সামনে উপস্থাপন করতে সুবিধা হয়, ভালো লাগে। আর যদি আপনার ভিডিও শোনার পরে যদি আপনার কোনো কিছু জানার হয়তো প্রশ্ন জাগে, কোনো কিছু বলার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে বলে দেবেন যে আপনি কি ধরনের ভিডিও চান এবং কি জানতে চান, সেগুলি আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সেগুলিকে আস্তে আস্তে সেগুলিকে আপনাদের ভিডিও আপলোড করে আপনাদেরকে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধু, ভিডিওটা চালু করি। আজকে বিষয় হচ্ছে যে যে পাঁচটা টিপস বলবো। তো সর্বপ্রথম এক নম্বর টিপস হচ্ছে, সেটা <clears throat> হচ্ছে যেমন ভোরে ওঠা, ভোরে ভোরে ওঠা, অর্থাৎ সকাল সকাল উঠে আমাদেরকে যেটা করার সেটা হচ্ছে সকালবেলাতে উঠে কিছু ব্যায়াম, এক্সারসাইজ বা হাঁটাহাঁটি করা।
তো প্রত্যেক দিন নিয়মিতভাবে যদি আপনি ভোরে উঠতে পারেন এবং ভোরে উঠে যদি কিছু ব্যায়াম, হাঁটাহাঁটি, মর্নিং ওয়াক যদি যেটা সকাল সকলের জন্য প্রয়োজন, এটা যদি আপনি করতে পারেন বা আমরা করতে পারি, তাহলে এটা সুস্থ থাকার জন্যে যথেষ্ট একটা জিনিস। তার কারণ হচ্ছে এই ভোরে ওঠার বিষয়টা দেখুন, আমরা যারা মুসলিম আছি তাদের জন্য কিন্তু একটা নামাজ আছে, যে নামাজটা ভোরে পড়তে হয়, যে নামাজটার নাম হচ্ছে ফজর। তো এই ফজর নামাজ কিন্তু শরীর সুস্থতা থাকার একটা সম্পর্ক রয়েছে। যেমন ইমান সুস্থ থাকার জন্য একটা ব্যবস্থা এই ফজরের নামাজ, ঠিক শরীর সুস্থ থাকাও একটা সুব্যবস্থা। কারণ একটা মানুষ যদি প্রত্যহ বা প্রত্যেক দিন হ্যাঁ ফজরের ফজর আজান শুনে উঠে যদি নিয়মিত নামাজ পড়তে পারে, তাহলে তার ইমান যতটা চাঙ্গা থাকবে, শরীর কিন্তু ততটাই চাঙ্গা থাকবে। তো বন্ধুরা, এই ভোরে ওঠার সঙ্গে এই শরীরের সুস্থতার সঙ্গে অনেক মিল রয়েছে। কারণ যে লোক বা যে মানুষ বা যারা আমরা ভোরে উঠতে পারি না, কিন্তু বেশিরভাগ দেখবেন তারাই কিন্তু অসুস্থতা এবং রোগী। কিন্তু যারা নিয়মিত উঠে ভোরে হয়তো নামাজের জন্য উঠে বা হয়তো কিছু লোক কাজকর্মের জন্য ভোরে উঠে থাকে, কিন্তু তারা সুস্থ থাকে। তো কথা হচ্ছে এই ভোরে ওঠার বিষয়ে কিন্তু আমাদের মধ্যে দেখা যায় যে একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট লোক কিন্তু ভোরে উঠতে চায় না। যদি উঠে তাহলে ওই মোটামুটি কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট লোক কিন্তু ভোরে উঠে, তারা হয় কেউ নামাজ পড়ে। আবার কিছু লোক আছে এই পঁচিশ পার্সেন্টের মধ্যেই তারা হয়তো নিজের তাকিদে ওঠে, তারা নিজের কাজকর্ম করার জন্যে হয়তো উঠে। তো যাই হোক, এই ভোরে উঠলে কিন্তু শরীর সুস্থতা থাকবে, কিন্তু ইমান এবং শরীর দুটো যদি মজবুত রাখতে চান তাহলে ভোরে নামাজ উঠে নামাজ পড়তে হবে, তারপরে নামাজ ওঠার পরে আপনি আপনার নিজের কর্মে ব্যস্ত হতে পারেন বা একটুকু ব্যায়াম এক্সারসাইজ করতে পারেন। কিন্তু এই পঁচিশ পার্সেন্ট লোকের মধ্যে থেকেও আবার কিছু ভুলভাল নিয়মে উঠি, হয়তো কেউ কাজকর্মের জন্য উঠে, আবার কেউ আবার হয়তো নামাজ পড়ার জন্য উঠেও আবার ফজরের নামাজ পড়ে পড়ে আবার কি করে আমরা আবার কিন্তু বিছানায় চলে যাই, শুয়ে যাই। এটা আবার একটা মারাত্মক ধরনের ভুল। তার কারণ হচ্ছে যে ফজরের পরে শোয়ার জন্যে হ্যাঁ আল্লাহর লানত রয়েছে। যদি কেউ ফজরের নামাজ পড়ে আবার পুনরায় শুয়ে যায় তাহলে তার জন্য লানত রয়েছে, অর্থাৎ তার ব্যবসা এবং কর্মে যেমন ক্ষতি হবে, অর্থাৎ তার বরকত কমে যাবে, সঙ্গে সঙ্গে তার রুজিকেও কমে দেওয়া হবে। অতএব ফাইজা কদিয়াতি সলাতুফান তাসেরু, নামাজকে পরিপূর্ণ করে তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো, রুজিকে তালাশ করো। অতএব কেউ যদি নামাজের পরে সে যদি আবার অলসভাবে শুয়ে যায় তাহলে শরীর শরীরে যতটা অবনতি হবে, ব্যবসা বাণিজ্য ততটা মানে অবনতি হবে এবং আল্লাহর লানত বর্ষিত হবে। অতএব এই ফজরের পরে যারা শুয়ে যায়, পঁচিশ পার্সেন্ট লোকের মধ্যে ওঠার পরও আবার শুয়ে যায়, সে কিন্তু মারাত্মক ক্ষতি করে। তো শরীরকে সুস্থ রাখতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে ভোরে উঠতে হবে এবং ভোরে উঠে আপনাকে নামাজের পর আপনি হুম কিছু ব্যায়াম বা মর্নিং ওয়াক অবশ্যই করতে হবে। তো পাঁচটা টিপসের মধ্যে এক নম্বর হচ্ছে আপনাকে ভোরে উঠে আপনাকে মর্নিং ওয়াক করতে হবে। এটা আপনাকে প্রত্যেক দিন প্রত্যহ কিন্তু খেয়াল রাখতে হবে। এটা সুস্থতা থাকার জন্য একটা যথেষ্ট একটা উপায়। দ্বিতীয় টিপস বা দ্বিতীয় বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, এটা শরীরের সুস্থতার সঙ্গে দারুণ সম্পর্ক। কিন্তু অধিকাংশ মানুষ দেখি যে এই পানি পান করার বিষয়ে কিন্তু আমরা ভুলভাল করে থাকি। কেউ হয়তো পানি পান করতে হয় বলে অতিরিক্ত মাত্রায় পানি পান করি একই সঙ্গে, যার জন্য আমাদের অন্যান্য প্রবলেম কিন্তু হয়ে থাকে, হয়তো কিডনিতে প্রবলেম হয়ে থাকে বা অন্যান্য কিছু কোথাও ব্যথা বেদনা হতে পারে। তো পানি কিন্তু পান করতে হবে পর্যাপ্ত পরিমাণে এবং নিয়ম অনুযায়ী। তো সেই নিয়ম এবং পর্যাপ্ত পরিমাণে পানি কিভাবে পান করবেন? প্রথমত বলি, একজন সুস্থ বয়স্ক বা প্রাপ্ত বয়স্ক মানুষের পানি মোটামুটি আড়াই থেকে তিন লিটার পান করলেই যথেষ্ট হবে। তবে সেই পানি পান করার কিছু নিয়ম রয়েছে। অনেকে আমরা দেখি যে গরমের সময় কিন্তু অতিরিক্ত ঠান্ডা পানি পান করে থাকি, ফ্রিজের পানি। এটা একদম ভুল, এটা শরীরের জন্য কোনোদিনই ভালো নয়। অতএব ফ্রিজের পানি যারা পান করেন সেটাও যেমন ভুল, আবার কোনো কোনো মানুষ আছে যে পানীয় জাতীয় জিনিস খুব গরম খায়, চা হোক বা এমনি গরম পানি হয়তো অনেক বাস অতিরিক্ত গরম কিন্তু খেয়ে নেয়। কিন্তু শরীরকে সুস্থ রাখার জন্য যে পানিটা পান করবেন সেটা হচ্ছে হালকা কুসুম গরম পানি। হ্যাঁ, অতিরিক্ত ঠান্ডা খাওয়া যেমনি যাবে না, অতিরিক্ত গরমও খাওয়া যাবে না। আবার পর্যাপ্ত পরিমাণে পানি যেমন অবশ্যই পান করতে হবে, তার মানে এ নয় যে আপনাকে একই টাইমে এক লিটার পানি একই সঙ্গে পান করতে হবে। অতএব আপনাকে কুসুম গরম পানি আপনাকে ধীরে ধীরে চব্বিশ ঘন্টা যে টাইম রয়েছে আপনাকে কিন্তু এই চব্বিশ ঘন্টাতেই কিন্তু আপনাকে পানি পান করার মেনটেন করতে হবে। আপনি এক ঘন্টা পর পর এক ঘন্টা পর পর এক গ্লাস এক গ্লাস এক গ্লাস করে আপনি এমনভাবে পানি পান করবেন শরীর যেন বুঝতে না পারে যে আমার শরীরে কোনো কিছু প্রবেশ হচ্ছে। কারণ আমরা তো এটা খেয়াল করি, হয়তো কোনো জায়গাতে যখন কোনো মেশিন লাগাই পাইপের দ্বারাতে, তা পাইপটা যদি সরু হয় তাহলে আমরা তৎক্ষণাৎ আমি খেয়াল করি যে বেশি পাওয়ার দেওয়া যাবে না, হয়তো তাহলে পাইপ ফাটতে পারে। তো আপনার এই সাধারণ জ্ঞানটুকু আছে যে একটা সরু পাইপে আপনি আমি যদি বেশি প্রেসার দিয়ে আমি যদি পানি নিয়ে যাই তাহলে পাইপ ফাটার যেমনি সম্ভাবনা আছে, ঠিক অনুরূপভাবে আমাদের শরীরে যে পাইপে আপনি পান মানে পানি দেব, তাহলে আমাকেও তো খেয়াল রাখতে হবে যে আমার পাইপে বা আমার কলকবজার মধ্যে যেন কোনো চাপ না পড়ে ও হালকার মধ্যে যেন যায়, এটা কোনো খেয়াল করি না। আমি একটা মেশিন, সাধারণ একটা মেশিনের ক্ষেত্রে আমি খেয়াল করে থাকি, কিন্তু আমার নিজের মেশিনের ব্যাপারে কেন খেয়াল করি না? অতএব অতিরিক্ত তৃষ্ণা বা অতি অতিরিক্ত প্যাস পেলেও কিন্তু আমাকে একই সঙ্গে অনেক পান অনেক পানি পান করা যাবে না, ধীরে সুস্থে আমাকে পানি পান করতে হবে। অতএব পর্যাপ্ত পরিমাণে পান করা এবং পানি ঠান্ডা এবং অতিরিক্ত গরম না খাওয়া এবং আস্তে আস্তে ধীরে ধীরে পান করা। তারপরে পানি পান করার আরও নিয়ম হচ্ছে যে আপনাকে দাঁড়িয়ে পানি পান করা যাবে না, আপনাকে বসে পান করতে হবে। কারণ দাঁড়িয়ে পান পানি পান করলে কিন্তু আপনার অনেকগুলি ক্ষতি হতে পারে, আপনার কিডনিতে চাপ পড়তে পারে, আপনার হাঁটু ব্যথা হতে পারে, গিরে গিরে ব্যথা হতে পারে। কিন্তু আমরা অধিকাংশ মানুষ এই ভুলগুলো করি, যেখানে সেখানে আমরা কি করি, হ্যাঁ বোতল উঠিয়ে ঢক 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 করে অনেক পানি পান করিলে সাথে দাঁড়িয়ে বসা বসা তো দূরের কথা, আমরা দাঁড়িয়েই পানি বেশিরভাগই পান করে থাকি এবং মুখ তুলে খাই, আমরা চুমুক দিয়ে খাই না। তো পানি পানি পান করার সঠিক নিয়ম হচ্ছে আপনাকে চুমুক দিয়ে পানি পান করতে হবে, হ্যাঁ, এবং ধীরে ধীরে পানি পান করতে হবে, বসে পানি পান করতে হবে। পানি পান করার আগে আপনাকে বিসমিল্লাহ বলতে হবে। হ্যাঁ, ঠিক এইভাবে পানি পান করার সিস্টেম অনুযায়ী যদি আপনি পানি পান করেন তাহলে আপনার এই পানি পান করার উপকারিতা অবশ্যই পাবেন এবং এই পানি পান করা আপনার শরীরকে সুস্থ রাখতে যথেষ্ট হবে। তো দু নম্বর টিপস হলো যে আপনাকে পর্যাপ্ত পরিমাণে সঠিক নিয়মে সঠিকভাবে আপনাকে পানি পান করতে হবে, তাহলে আপনি চিরজীবন সুস্থ থাকতে হ্যাঁ হেল্প করবে, চিরজীবন বা সারা জীবন আপনি সুস্থ থাকতে পারবেন। নাম্বার তিন, নাম্বার তিন হচ্ছে আপ আমাদেরকে খাবার সম্পর্কে সচেতন হতে হবে। আমি সারা দিনে কি খাবার খাচ্ছি, কত পরিমাণ খাচ্ছি, কোন খাবারে কোন কি ভিটামিন আছে, কোন খাবারে ফাইবার আছে, কোন খাবারে মানে শর্করা আছে, কার্বোহাইড্রেট আছে, অতএব আমাদের শরীরে কত পরিমাণ শর্করা দরকার, কত পরিমাণ ভিটামিনের দরকার, কত পরিমাণের ফাইবারের দরকার, এগুলিকে একটুকু আমাদেরকে জানতে হবে। এগুলো জানার জন্য অসুবিধা কিছুই নেই, আপনি সব কিছুই জানতে পারবেন। আমার অন্যান্য ভিডিওগুলো আছে আছে যদি সেই ভিডিওগুলো আপনি লক্ষ্য করেন তাহলে জানতে পারবেন। এছাড়া আপনার ইউটিউবে গাদা ভিডিও আছে, সবাই কিন্তু হ্যাঁ এই এই খাবার সম্পর্কে আইডিয়া আপনাদেরকে দিচ্ছে, আমাদেরকে দিচ্ছে। অতএব সেই খাবারের সম্বন্ধে আইডিয়াগুলো যদি আপনি ইউটিউব থেকে কালেকশন করেন তাহলেই আমি মনে করি যথেষ্ট হবে।
তো সে যাই হোক, আপনাকে এর জন্য ইউনিভার্সিটিতে পড়াশোনা লাগবে না, মোটামুটি আপনি ইউটিউব থেকে কালেকশন করতে পারবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে সেখান থেকেও আপনার মোটামুটি ধারণা বা আইডিয়া চলে আসবে। অতএব আপনাদের আমাকে সুস্থ থাকতে গেলে সারাদিনে কত পরিমাণ আমাকে খেতে হবে এবং কি খাবার খেতে হবে, কোন খাবারগুলো বাদ দিতে হবে এবং কোনটা হেলদি, কোনটা আনহেলদি, কোনটা ক্ষতিকারক, কোনটা উপকারক, এগুলো আপনাকে সুস্থ থাকতে গেলে অবশ্যই জানতে হবে। আর যদি এগুলোকে জানতে না চান, এগুলো যদি আপনি জানতে ইচ্ছা না করেন, তাহলে আপনি অসুস্থ হবেন, আপনি ডাক্তারের কাছে যাবেন, হ্যাঁ হসপিটালে যাবেন, আর বেশি বেশি করে ওষুধ গ্রহণ করবেন, আর ভাতমুড়ির মতো ওষুধগুলিকে খাবেন। খেতে আপনাকে কিছু হবেই, হয় আপনাকে হেলদি খাবার খেতে হবে, না হলে আপনাকে আবার ওষুধ খেয়ে আবার সে আনহেলদি খাবারের যে বদগুণগুলো আছে সেগুলোকে দূর করতে হবে। আর বেশি বেশি ওষুধ খেলে তো আপনি সুস্থতার পরিবর্তে আর দিনকে দিন আরও তো অসুস্থ হবেন, এটা বাস্তব সত্য। কারণ ওষুধ খেয়ে আজ পর্যন্ত কেউ ভালো হয়নি, ওষুধ খেয়ে অসুস্থই বেড়েছে। সাময়িক আপনি হয়তো আরাম পেয়েছেন, কিন্তু প্রকৃতপক্ষে অসুস্থতা আপনাকে বাড়িয়ে দিয়েছে, আস্তে আস্তে আপনাকে মৃত্যুর পথে ঢলিয়ে দিয়েছে। তো সে যাই হোক বন্ধুরা, নাম্বার টিপস হচ্ছে খাদ্য সম্পর্কে আমাদেরকে সচেতন হতে হবে যে কি খাচ্ছি, কি না খাচ্ছি, কত পরিমাণ খাচ্ছি আর কত পরিমাণ খাওয়া দরকার এবং কোন খাবারগুলি হেলদি আর কোনটা আনহেলদি, এটা আমাদেরকে জেনে বুঝে খেতে হবে। নম্বর চার হচ্ছে, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণের ঘুম। আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে ঘুম আমাদেরকে মানে ঘুমাতে হবে। যদি আমাদের ঘুমের মধ্যে কোনো স্বল্পতা বা ঘুমের মধ্যে যদি অভাব হয়, তাহলে কিন্তু আমাদের শরীর সুস্থ থাকতে পারে না। কারণ ঘুম আল্লাহর একটা নিয়ামত। এই ঘুম যার হয় না সেই জানে, হ্যাঁ, যে ঘুম না ঘুমানোর কি জ্বালা, যার রাত্রে ঘুম হয় না, ঘুম আসে না, তাকেই জিজ্ঞাসা করুন। তো ঘুম একটা আল্লাহর নিয়ামত। অতএব আমাদের শরীর যখন সুস্থ থাকে, আমাদের রক্ত যখন ঠিক থাকে, অথবা অসুস্থতা এখন আমাকে ধরেনি, তখন আমরা এই নিয়ামতকে ব্যবহার করি না, এই নিয়ামতটাকে আমরা ছুঁড়ে ফেলে দিই। কি করি আমরা? রাত জাগি, রাত জেগে জেগে রাত জেগে জেগে আমরা কিন্তু ঘুমটাকে, হ্যাঁ মানে ঘুমের যে শরীরের সুস্থতার কারণ ছিল সেটা না করে আমরা না ঘুমিয়ে ঘুমিয়ে আস্তে আস্তে করে আমাদের শরীরকে অসুস্থতার পথে ঠেলে দিই। আবার বেশিরভাগ লোক অনেকেই আছেন বা বেশিরভাগ লোকই এখন যা বোঝা যায় যে আমরা কিন্তু ঘুম হয়তো অনেকেই আট ঘন্টা ঘুম পূরণ করছেন, কিন্তু সঠিক টাইমটা আমরা মেনটেন করছি না। এমন টাইমে আমরা ঘুমটা নিচ্ছি যে সময়ে না ঘুমানোটা উচিত বা সেটা কোনো ঘুমই নয়। অতএব কোন সময়ে ঘুমালে শরীর উপকার হবে, কোন সময়ে ঘুমটা হচ্ছে শরীরের জন্য উপকার, সেটা আমাদেরকে জানতে হবে। আমরা ঘুমাই কখন? হ্যাঁ, রাত জাগি বারোটা একটা দুটো, দুটো পার করার পর হয়তো ঘুমালাম, তারপরে ঘুমাতে ঘুমাতে উঠলাম সেই দিন দশটাকে। তো এই যে ঘুমের অ টাইম, এই টাইমে ঘুমানো কিন্তু শরীরের উপকার হবে না। আপনার কোন টাইমে ঘুমানোটা উপকার বা কোন টাইমে শরীরের ঘুমটা কাজে লাগে সেটা আমাদেরকে জানতে হবে। সেটা হচ্ছে গভীর ঘুমের টাইম হচ্ছে এগারো এগারোটার পর থেকে নিয়ে দুটো পর্যন্ত। এই টাইমটা যদি আপনি প্রত্যেক দিন মিস করেন, এটাকে যদি আপনি ফেল করেন, তাহলে কিন্তু আপনার অন্য সময় ঘুমানোটা বেকার হবে ও ঘুমটা কোনো কাজে লাগবে না। অতএব এই গভীর ঘুমের টাইমটা যেন আপনার আপনার কোনো দিনই বাদ না পড়ে। অতএব এর সঙ্গে আপনি আগাপেছা যোগ করে আপনাকে সাত থেকে আট ঘন্টা ঘুমকে পূরণ করতে হবে। তবে এই গভীর ঘুমের টাইমটাকে আপনাকে মেনটেন করতে হবে। কিন্তু আমরা অধিকাংশ মানুষ এই গভীর ঘুমের সময় কিন্তু আমরা নিজের ঘুমটাকে নষ্ট করে দিই। ফলে কি হয়, আমাদের ঘুমোতে লেট হয় এবং উঠতেও লেট হয়ে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে কি হয়, আমাদের ব্যবসা বাণিজ্য, ধর্ম কর্ম, শরীর সবই কিন্তু আমাদের নষ্ট হয়। ঘুম হ্যাঁ লেট করে ঘুমানোর জন্যে আমাদেরকে লেট করে উঠতে হয়, আর লেট করে ওঠার জন্যে কিন্তু কতগুলি মানে ক্ষতি হয় দেখেন। এক, শরীরের ক্ষতি, দুই, ধর্মে কর্মের ক্ষতি, উন্নতির ক্ষতি, অনেক কিছু ক্ষতি এর থেকে আসতে পারে। তো এই ঘুমকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে এবং সঠিক টাইমে ঘুমাতে হবে, সঠিক মাত্রায় ঘুমাইতে হবে। তারপরে আমরা কি করি, অনেকেই ল্যাম্প জ্বালিয়ে ঘুমাই, বলে আমার আলো না জ্বললে ঘুম আসে না, হ্যাঁ ভয় ভয় লাগে। তারপর হয়তো কেউ নাইট ল্যাম্প ব্যবহার করে। তো আপনাকে সঠিকভাবে বা খুব শান্তির ঘুম বা উপকারী ঘুম যদি ঘুম ঘুমাতে চান, তাহলে আপনাকে ল্যাম্প বন্ধ করে অন্ধকারে ঘুমাতে হবে। তার কারণ হচ্ছে আমাদেরকে ব্রেন থেকে মেলাটনিক বলে একটা হরমোন বের হয়, যে হরমোনটা সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং সেটা ক্যান্সার মুক্ত করে বা আমাদের শরীরকে মানে রোগমুক্ত করে। তো সেটা কিন্তু যদি লাইট জ্বালা থাকে তাহলে মেলাটনিক ওই হরমোনটা কিন্তু বের হয় না, ওটা গভীর ঘুমের সময় বের হয়। অন্ধকারে নিশ্চুপ যখন সুন্দর ঘুম হবে তখনই কিন্তু ওটা বের হয় এবং আমাদের সারা শরীরে ছড়িয়ে পড়ে। কিন্তু যদি আমরা লাইট জ্বেলে ঘুমাই তাহলে মেলাটনিক হরমোন কিন্তু বের হবে না, ফলে আমাদের শরীরে রোগমুক্ত হবে না। তো বন্ধুরা, এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। নম্বর পাঁচ যেটা বলবো সেটা হচ্ছে যে হুম আপনার আপনাকে শরীরকে সুস্থ রাখতে গেলে ব্যায়াম, এক্সারসাইজ এটা অবশ্যই কিন্তু আপনার জীবনে রাখতেই হবে। হ্যাঁ, আপনি মনে করেন ভয়, আমাদেরকে ভয় লাগছে যে ব্যায়াম এক্সারসাইজ এগুলি কি সবারই সম্ভব? হ্যাঁ, সবারই সম্ভব। তবে আপনাকে আপনার শরীর মোতাবেক আপনার শরীরের মতো করতে হবে, আপনার যেভাবে সম্ভব সেভাবে করতে হবে। শুধুমাত্র হ্যাঁ মানে ঘাম ঝরা হাঁটা আর খুব এক্সারসাইজ করা, খুব জিম করে, এটা তো শুধু একে বলে শুধু এটাই ব্যায়াম তা নয়, আপনার সাধ্য মতো আপনি যদি রুগী হন বা দুর্বল হন, তাহলে আপনি যদি হাতগুলো এইভাবে করেন এটাও ব্যায়াম, আপনি যদি হাতগুলো এরকম করেন এটাও তার জন্য ব্যায়াম। অর্থাৎ আপনার শরীর অনুযায়ী কোনো কিছু একটা শরীরকে একটুকু লড়াচড়া করা, সেটাই আপনার জন্যে ব্যায়াম, আপনার সাধ্য মতো। আপনার শরীর যদি খুব মজবুত হয়, খুব শক্তি হয়, তাহলে বিশাল ওয়েট নিয়ে আপনি ব্যায়াম করবেন, খুব ছুটবেন, খুব রান করবেন, খুব জিম করবেন আপনার শরীর অনুযায়ী। কিন্তু আপনার শরীর যদি দুর্বল হয়, আপনি যদি রোগা হন, তাহলে আপনার বসে বসেই আপনার হবে। শুয়ে শুয়ে আপনি ব্যায়াম করতে পারেন। আপনি শুয়ে শুয়ে হাত লড়ালেন, পা লড়ালেন, ঘাড় লড়ালেন, একটু করে লড়ালেন আপনার সাধ্য মতো, সেটাই ব্যায়াম। তো যে করেই হোক আপনি সুস্থ সুস্থ হন আর অসুস্থ হন, আপনার সাধ্য মতো ব্যায়ামটাকে আপনাকে রাখতেই হবে। তাহলে আপনি সুস্থতা থাকতে পারবেন, আপনি সুস্থ অবশ্যই থাকতে পারবেন, সারা জীবন মৃত্যু অবধি আপনি সুস্থ থাকতে পারবেন। যদি এই পাঁচটা টিপস আপনি যদি ফলো করে চলেন, বা আমরা সকলে যদি এই পাঁচটা টিপসকে ঠিকভাবে ফলো করে চলি, তাহলে আমরা সকলেই কিন্তু সুস্থ থাকতে পারবো। তাই আজকে ভিডিওতে বলি যে আপনাদেরকে সকলকে এই পাঁচটা টিপস মেনে চলার তৌফিক দান করো। আল্লাহর কাছে এই দোয়া করি, আল্লাহ আমাদেরকে সুস্থতা থাকার জন্যে, বিনা ওষুধে সুস্থতা থাকার জন্যে আমাদেরকে হ্যাঁ এইভাবে, অর্থাৎ এই পাঁচটা টিপস যে বললাম, মোটামুটি এই মোটামুটি পাঁচটা টিপসকে যেন আমরা হ্যাঁ সকাল থেকে সারাদিন আমরা যেন মেনে চলতে পারি, হ্যাঁ তার জন্য তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।